যিনি আল্লাহর বিরুদ্ধে টক্কর লাগিয়া যুদ্ধ ঘোষণা করিয়া আল্লাহর জান্নাত তার প্রয়োজন নাই, সে নিজে ব্যক্তিগতভাবে জান্নাত বানাইছে।
যিনি আল্লাহর বিরুদ্ধে লাগিয়া যুদ্ধ ঘোষণা করিয়া আল্লাহর জান্নাত তার প্রয়োজন নাই, সে নিজে ব্যক্তিগতভাবে জান্নাত বানাইছে।
22,000 শ্রমিক দিয়া 20 বছর কাজ করাইছে, 17,000 কামরা বানাইছে।
22,000 শ্রমিক দিয়া 20 বছর কাজ করাইছে, 17,000 কামরা বানাইছে।
22,000 শ্রমিক, কয় হাজার শ্রমিক?
22,000 শ্রমিক, কয় হাজার শ্রমিক?
22,000 শ্রমিক দিয়া 20 বছর কাজ করাইছে, 17,000 কামরা বানাইছে।
22,000 শ্রমিক দিয়া 20 বছর কাজ 17,000 কামরা বানাইছে।
প্রত্যেকটা কামরার মধ্যে সুন্দরী তরুণী আপনার যুবতী মেয়েদেরকে দিছে।
প্রত্যেকটা কামরার মধ্যে সুন্দরী তরুণী আপনার যুবতী মেয়েদেরকে দেওয়ার পরে এখন সে
দেওয়ার পরে এখন সে যেতেছে জান্নাত উদ্বোধন করতো। বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
জান্নাত কি করতো?
জান্নাত কি করতো?
উদ্বোধন করতো। যে আল্লাহর জান্নাত আমার প্রয়োজন নাই, আমি জান্নাত বানাবো, ওই জান্নাতে আমি থাকবো, লগে আমার সঙ্গভঙ্গদেরকেও দিব।
যে আল্লাহর জান্নাত আমি থাকবো, লগে আমার সঙ্গভঙ্গদেরকেও দিব।
অর্থাৎ তার মতো বেয়াদব বেআমল যারা আছে তাদের কি কি তার মানে এই যে বলে না যে এক সুরে বিয়া করে চার সুরের হালি, কথা গ্রাম্য ভাষা আছে কিন্তু সুরে সুরে হালি, এক সুরে বিয়া করে বাকি সাত সুরের হালি।
বেয়াদব বেআমল যারা আছে তাদের কি কি তার মানে বলে না এক সুরে বিয়ে করে চার সুরের হালি, গ্রাম্য ভাষা সুরে সুরে হালি, এক সুরে বিয়ে করে বাকি সাত সুরের হালি।
এখন মনে করেন সে একলা থাকবো কেমনে, তার সঙ্গভঙ্গদেরকে নিয়েও রাখবো, এই জন্য বেশি করে জান্নাতের কামরাটা বানাইছি।
সে একলা থাকবে, বেশি করে জান্নাতের কামরাটা বানাইছে।
এখন জান্নাতটা উদ্বোধন করতে হবে।
এখন জান্নাতটা উদ্বোধন করতে হবে।
সে সুন্দর মোটা তাজা একটা সোয়ারি নিয়া ঘোড়া নিয়া জান্নাত উদ্বোধন করতে গেছে।
সে সুন্দর ঘোড়া নিয়া জান্নাত উদ্বোধন করতে গেছে।
জান্নাত উদ্বোধন করবে, প্রথম যে আপনার স্পেশাল গেট আছে, ওই গেটের দুই পা হলো গেটের ভিতরে আর পিছনের দুই পা হলো গেটের বাহিরে।
জান্নাত উদ্বোধন করবে প্রথম যে আপনার স্পেশাল গেট আছে, ওই গেটের পা হলো গেটের ভিতরে আর পিছনের দুই পা হলো গেটের বাহিরে।
এখন এই অবস্থাতে একজন গিয়া সামনে ফকিরের বেশ ধরে কি চাইছে,
এখন এই অবস্থাতে একজন গিয়া সামনে ফকিরের বেশ ধরে কি চাইছে,
বলে আমাকে কিছু দেও। এখন তার তো সাদ্দাতের মেজাজ গরম হয়ে গেছে। হেই বেটা, সময় গময় নাই চাওয়ার, আমি জান্নাত এত আশা করিয়া আল্লাহ জান্নাতে ঢুকবো না, আমি আমার ব্যক্তিগত জান্নাত তৈরি করছি, এই জান্নাত উদ্বোধন করব, শুভ কাজে বাধা দিলা, এখন তোমার চাওয়া পূর্ণ হবে না, যাও, আমার হাতে সময় নাই।
আমি জান্নাত এত আশা করিয়া জান্নাত এই জান্নাত শুভ কাজে এখন তোমার যাও, আমার হাতে সময় নাই।
ধমক দিছে।
ধমক দিছে।
মালাকুল মউত এই অবস্থাতে কি তার যে জানটা কবজ করতে আসছে, প্রথম দেখছে তার হাতে সময় আছে কিনা, পরবর্তী তার সুরতটা পাল্টায় বলছে আনা মালাকুল মউত।
মালাকুল মউত এই অবস্থাতে কি তার যে জানটা কবজ করতে আসছে, প্রথম দেখছে তার হাতে সময় আছে। পরবর্তী তার সুরতটা পাল্টায় বলছে আনা মালাকুল
সে বলে ইন্না লিল্লাহ, এত কষ্ট করে জান্নাত বানাইলাম, এত কষ্ট করে আমি করলাম, এখন এই জান্নাতটা আমি উদ্বোধন করব, এই সুযোগটা দিবা না?
এত কষ্ট করে জান্নাত এত কষ্ট করে আমি
কন্যা আমার হাতে সময় নাই।
আমার হাতে সময় নাই,
আমার হাতে কি নাই?
আমার হাতে কি নাই?
ওই একটু আগে আমি যখন চাইছিলাম তুমি সাদ্দাতের হাতেও সময় ছিল না, আমি এখন লেবাস আমার পরিবর্তন করলাম, তোমার জান্নাত আমি দেখি না, তোমার জান্নাত উদ্বোধন করার মতো আমার হাতে সময় নাই।
আমি যখন চাইছিলাম পরিবর্তন করলাম,
এই অবস্থাতেই আমার তোমার জান কবজ করতে হবে, আল্লাহর পক্ষ থেকে এটাই আমার আদেশ।
আমার আদেশ, আমার লিডার, আমার সর্দার আজরাইল আলাইহিস এটাই আদেশ এবং তোমার রূহের নাম,
আমার লিডার, আমার সর্দার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে এটাই আদেশ। এবং তোমার রুহের নাম, তোমার বাবার নাম, তোমার নাম, তোমার মাতার নাম, গ্রামের নাম, সব কিছু আমার কাছে বর্ণনা করে দিছে।
নাম, সব কিছু আমার কাছে বর্ণনা করে দিচ্ছে, তোমার জানটা কবজ করতে হবে।
তোমার জানটা এই মুহূর্তেই কবজ করতে হবে। সাদ্দাদ বলে, মালাকুল মউত, তুমি আমাকে এতটুকু সুযোগ দাও, আমি জান্নাতটা ভিতর থেকে একবার উদ্বোধন করে আসি।
সাদ্দাদ বলে, মালাকুল মউত, তুমি আমাকে এতটুকু সুযোগ দাও, আমি জান্নাতটা ভিতর থেকে একবার না না না, এমন সময় সুযোগ দেওয়ার মতো হাতে সময় নাই।
বলে না না না, এমন সময় সুযোগ দেওয়ার মতো কোনো সুযোগ নাই, আমার হাতে সময় নাই। হে মালাকুল মউত, তাহলে এতটুকু সময় আমাকে দাও, যে এতটুক সময় তুমি আমাকে দাও যে আমি ঘোড়া থেকে নামি, আমি দুই হাত দুই দিকে দেই, আমি পাখানা সোজা করে আমি জমিনে শুই, তারপর তুমি আমার জানটা কবজ করো। মালাকুল মউত বলে, "এরে সাদ্দাদ, এতটুক সময়ও আমার কাছে নাই।" ওই সাদ্দাদের জানটা ঘোড়ার উপর রাইখাই কবজ করছে। এই জন্য বলা হয়, একটা চাউল বা ভাত পিপিলিকার মিনিমাম 6 মাসের খাবার। 6 মাসে ভাগ করলে মিনিমাম 180 দিন হয়, দু একদিন কম বেশি হইতে পারে। তে এই 180 ভাগে একটা চাউল বা ভাতকে ভাগ করলে যদি যতটুক ছোট হয়, কণা পরিমাণ হয়, এতটুকু কোনো বান্দার যদি রিজিক দুনিয়ায় থাকে, এতটুকু রিজিক যদি কোনো বান্দির দুনিয়াতে থাকে, ওই অবস্থাতেও আল্লাহর পক্ষ থেকে, আজরাইলের পক্ষ থেকে অর্ডার আসবে না যে তারে কবজ করে নিয়ে আসো। তার মানে এটা বোঝা যায়, যখন মানুষ, যুবক মানুষ যখন মৃত্যুবরণ করে, আমরা অনেকেই তার ছবি রাস্তায় টানাইয়া বলি, অকালে মৃত্যুবরণ করছে। কিন্তু না, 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 অকালে মৃত্যুবরণ করছে বলতে কোনো কিছু নাই। ওই অবস্থাতেই তার মৃত্যু ছিল, ওই অবস্থাতেই আল্লাহ তার মৃত্যুটা রাখছে, ওই অবস্থাতেই মালাকুল মউত তার জানটা কবজ করছে। এই জন্য যাই হোক না কেন, কেউ যদি যুবক অবস্থায় মারা যায়, আমি আপনি তো অকালে মৃত্যু এটা বলবোই না, বরং সমাজে যদি কেউ বলে তাকেও বলবো যে না, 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 অকালে মৃত্যু বলতে কেউ নাই। তার 20 বছর হায়াত ছিল বিধায় 20 বছর পরে তার মরণ হয়েছে, তার 15 বছর হায়াত ছিল বিধায় 15 বছর পরেই তার মৃত্যু হয়েছে। অকালে মৃত্যু বলতে কোনো কিছু নাই। আমরা যখন সন্তান মারা যায় আফসোস করি, আল্লাহ, আমারে একটা সন্তান দিলা, একটা সন্তান নিয়ে লাগা, কলিমুদ্দিন সলিমুদ্দিন সাতটা সন্তান, একটাও দেখলা না। আল্লাহর প্রতি নারাজ হই, নাশুকরিয়া করি, কিন্তু না, না, আপনার যদি একটা সন্তান 10 বছরে মারা যা, মনে করবেন 10টা বছরই তার দুনিয়ায় হায়াত ছিল, বেশি নাই। যদি থাকতো তাহলে অবশ্যই তার কাছে কি মালাকুল মউত আসতো না, সে আরো জীবিত দুনিয়ায় থাকতো। এই জন্য কি অকালে মৃত্যু, অল্প বয়সে মৃত্যু, এটা না কোনো কিছু, এটা এমন কোনো কিছু না। বিধায় অকালে মৃত্যু কেউ বলবেন না, অকালে মৃত্যু বলতে কোনো কিছু নাই। মৃত্যুর সময় যখন আসে তখনই যেন সে মৃত্যুবরণটা করে। অর্থাৎ তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া হলো নেকির কাজ।